সাত সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনা। ডাম্পার গাড়ি ধাক্কায় পৃষ্ঠ হয়ে মৃত্যু হলো যুবকের। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্যের সৃষ্টি মালদা মানিকচকের নূরপুর সবজিপাড়া এলাকায়। জানা গেছে, মৃত যুবকের নাম হ্যাপিজেন খান, বয়স আনুমানিক উনচল্লিশ বছর। পরিবারের স্ত্রী এবং দুই সন্তান রয়েছে বলে খবর। ঘটনা সম্পর্কে জানা গেছে, বুধবার সকাল নাগাদ যুবকটির সার নিয়ে সাইকেলে চড়ে মথুরাপুরের দিক থেকে বাড়ি ফিরছিলেন। সেই সময় রতুয়ার দিক থেকে দ্রুত গতিতে মানিকচকের দিকে আসছিল ডাম্পারটি। এরপর নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে রাজ্য সড়কে ধাক্কা ব্যারিকেডে ধাক্কা মারে, পরে যুবকটিকে সজোরে ধাক্কা মারে বলে খবর। ফলে ডাম্পারের চাকায় পৃষ্ঠ হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয় যুবকের। ফলে মানিকচক রতুয়া রাজ্য সড়কে যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসেন মানিকচক থানার পুলিশ বাহিনী। ঘাতক ডাম্পারটিকে নিজের হেফাজতে নেন পুলিশ বলে খবর। দেহটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ এবং হাসপাতালে পাঠানো হয়। এদিকে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে মানিকচক থানার পুলিশ।
গাড়িটা রাফলি চলাচ্ছিল তো, মানে সাইকেলওয়ালার কোনো দোষ নেই, ও নিজের সাইডে, কিন্তু ব্যারিকেডে যখন মেরেছে ট্রাক, তারপরে ডিসব্যালেন্স হয়ে ওকে মেরেছে। মারার পরে সাইকেলের সাইকেলটা আর ওর বডিটা পুরোটা ওই অ্যাক্সেলের মধ্যে, গাড়ির অ্যাক্সেলের মধ্যে ঢুকেছে, রোল হয়েছে, তারপরে গাড়ি নিজে বন্ধ হয়েছে। এই তো ঘটনা।
ছিল
দক্ষিণ থেকে উত্তরে আসছিল আর গাড়িটা উত্তর থেকে দক্ষিণে যাচ্ছিল।
গাড়িটা
গাড়িটা সেটা বলতে পারবো না, মানিকচকের দিকে যাচ্ছিল, লঞ্চের গাড়ি, ঝাড়খণ্ডের গাড়ি। এটা এটা নূরপুর সবজি পাড়া।
কি কেন?
প্রশাসন তো বারবার আসছে, প্রশাসন ওটা ব্যবস্থা নেওয়া ওর উচিত,
তো
নিয়েছে,
প্র- প্র- প্রশাসন এসছে এখানে?
নেবে হয়তো। হ্যাঁ হ্যাঁ এসছে, এখন বর্তমানে আছে তো প্রশাসন।
প্রশাসন এসছে এখানে? পুলিশ যে মাটা কোথায়?
ওনার পাঠান পাড়ায়, এই পার্শ্বের গ্রামে,
পাঠানো পাড়া। আপনার নাম?
রিয়াজাত খান, ও লেবার।
যিনি করেন পরিযায়ী শ্রমিক, বাইরে কাজ করে।
হ্যাঁ, বোম্বে খাটে, প্রয়োজনে মাঠে ঘাটে।
আপনার নাম?
আমার নাম রিয়াজাত খান।
ঠিক আছে।
ও সরতলার দিক দিয়ে আসছিল রতুয়ার মুখে, ওই হাফিজিন যে যে অ্যাক্সিডেন্ট হয়েছে সাইকেলে করে, কিন্তু আপনার রতুয়ার মুখ থেকে মানিকচক ঘাট যাওয়ার জন্য এত গতিবেগে ছিল মানে গাড়িটা, সে লরিটা যে প্রায় মানে একশো কিলোমিটারের অধিক বেশি গতিবেগে ছিল।
হ্যাঁ, কিলো হুম
যেহেতু লঞ্চ ধরার একটা ব্যাপার আছে, তো এই লঞ্চ ধরার জন্য এখানে যে বেরিয়াল দেওয়া ছিল, বেরিয়াল মানে তো গাড়িকে স্লো করতে হবে, কিন্তু আরও স্পিড গতিবেগে গিয়ে বেরিয়াল সহ নিয়ে চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন বেরিয়াল সামনে ফেলা আছে। এই এই অবস্থা। ওনার দুটো ছেলে আছে এবং ওনার একটা ওয়াইফ আছে কম বয়সের, আপনারা বুঝতে পারছেন ওর কোনো উপার্জনের কোনো লোকই নেই, ওর ছাড়া কোনো মানে নাই। এই জন্য আমি আপনাদেরকে বলছি প্রশাসনের দিক থেকে যেই দিক থেকে ওকে যেন আর্থিক যেভাবে যে হোক হেল্প করার দরকার আছে।
ওনার বা- ওনার কি ওনার বয়স কত?
বাড়ি নূরপুর পাটনাপাড়া, হাফিজিন খান, বয়স আপনার আটত্রিশ আটত্রিশের মতো হবে প্রায়।
এই জায়গাটার নাম কি?
নূরপুর সবজিপাড়া।
পুলিশ প্রশাসনের দিক দিয়ে হেল্প করছে, যেহেতু এখানে ট্রাফিক দেওয়াই ছিল, কিন্তু এটা সম্পূর্ণ দায়ী হচ্ছে চালক, গাড়ির যে ড্রাইভার সেই কিন্তু ও নিজে দায়ী। এখানে যেহেতু ট্রাফিক দেওয়া আছে, দু তিন খানা দেওয়া আছে, সেই ট্রাফিক সহ নিয়ে চলে গেছে। এ তো গতি বেগে ছিল, সেই কন্ট্রোল করতে পারেনি।
আছে?
না, এটা মানে রাজমহলের গাড়ি আছে, আমরা যা শুনতে পাচ্ছি দেখছি, সে রাজমহলের আছে গাড়িটা।
মারা গেছে?
অবশ্যই স্পট ডেথ হয়েছে। উনি প্রায় তিনশো মিটার ওকে নিয়ে গেছে, ঘিসি নিয়ে গেছে।
ও- ওনাকে দেওয়া হলো?
এখন মানিকচক থানাতে নিয়ে যাওয়া হয় হয়েছে।
তারপর
আবার পোস্টমর্টমের জন্য তদন্ত করে ময়না তদন্তের জন্য মানি মালদা পাঠানো হবে, ডিস্ট্রিক্টে পাঠানো হবে।
আপনার নাম?
আমার নাম মুতাল্লিব খান।
আপনি কি?
আমার ভাস্তা হয়।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল, একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.